আরে মহেশ, তুমি এখানে? আমাদের আশ্রয় দাও মহেশ।
ওগো শুনছো, সামনেই তো বর্ষার সময়, এই আটা পাটার ঘরে ছেলে মেয়েকে নিয়ে থাকবো কি করে বলো তো? যে করেই হোক এবার ঘরটাকে ছাউনি দেওয়ার ব্যবস্থা করো।
তুমি তো সব জানো গিন্নি, যেই রোজগার হয় তার সব বাজার করতে করতেই ফুরিয়ে যায়, আর অনেক ধার দেনা হয়ে গেছে। তিন বেলায় মানুষ টাকা চাইছে, মানুষ কটু কথা শোনাচ্ছে, চোরের মতো মুখ লুকিয়ে চলছি।
সবই তো বুঝি, কিন্তু তুমি বলো, ঘরের যে অবস্থা তাতে কি বৃষ্টি হলে ছেলে মেয়ে নিয়ে পড়ে থাকা যায়? একবেলা খেয়ে না খেয়ে কষ্ট করে থাকা যায়, কিন্তু সারাদিন খেটে যদি রাতে চাল দিয়ে পানি গড়িয়ে পড়ে তাহলে কি করে চলে বলো?
আচ্ছা দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। মালিকের কাছে অনেক টাকা পাবো, যদি টাকাগুলো একবারে দিয়ে দেয় তাহলে কাজে দেবে।
আচ্ছা ঠিক আছে, এবার তাড়াতাড়ি খেয়ে দেয়ে কাজে যাও দেখি, এদিকে অনেক দেরি হয়ে যাচ্ছে তোমার।
কি রেঁধেছ নিয়ে এসো তো, বড্ড ক্ষুধা পেয়েছে।
কি আর রাঁধবো, ঘরে কোনো শাকসবজি ছিল না, তাই এই কচু পাতা এনে ঘন্ট করে রেখেছি। তুমি বসো, আমি তোমায় খেতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি যাও। কি হয়েছে বাবা, এভাবে মন খারাপ করে আছিস কেন তুই? মন খারাপ করবো না তো কি করব? তোমাকে কতদিন ধরে বলছি আমাকে একটা সাইকেল কিনে দাও, তাও তুমি দিচ্ছ না। আমার সাইকেল নেই তাই বলে ওরা রোজ রোজ আমাকে অপমান করে। কাঁদিস না বাবা, এবারে ধান কেটে তোকে আমি একটা নতুন সাইকেল কিনে দিব। না, আমার লাগবে না, আমার লাগবে না কোনো সাইকেল, আমি রোজ হেঁটে স্কুলে যেতে পারি। গিন্নি, ছেলেটা রাগ করেছে, যাও যাও ওর কাছে যাও তো।
তুমি চিন্তা করো না গো, তুমি কাজে যাও, আমি ছেলেকে বুঝিয়ে বলছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাঠে চললাম। আজকে সবাই এসেছে রে কাজ করতে? না, সবাই আসেনি, এখনো সময় আছে, এই সময়ের মধ্যে সবাই চলে আসবে। আরে মহেশ যে, যা যা কাজে লেগে পড়, আর সবার থেকে ভালো করে কাজ বুঝে নিস। আমি গেলাম, কেমন? ঠিক আছে মোড়ল মশাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব সামলে নেব।
মোড়ল মশাই, যদি আজ্ঞা দেন তাহলে একটা কথা বলতে পারি? হ্যাঁ বল, বলে ফেল নায়েব। না মানে বলছিলাম কি, আপনি এই মহেশের উপর এত ভরসা কেন করেন? ও ছেলেটা খুব ভালো, আমার কাছে প্রায় পাঁচ বছর ধরে কাজ করছে। ও অনেক ভালো একটা মানুষ, কোনো কিছু খারাপ করবে না আমার সাথে। ওর উপরে আমার পুরো ভরসা আছে। তারপরেও একটু সাবধানে থাকবেন মোড়ল মশাই, কারো উপরে এতটা ভরসা করা উচিত নয়। সব ছোট লোকের বাচ্চারা এরকমই হয়। আচ্ছা আচ্ছা, বাড়িতে চলে এসেছি, তুমি এখন যাও, কালকে সকালবেলা এসো একবার। আর এই নাও, এই টাকার বান্ডিলটা রাখো, গোপালকে শ্রমিকদের দেখলে এই টাকা দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই। ও গিন্নি, এই টাকাগুলো ভালো করে আলমারিতে তুলে রাখো।
টাকা? কিসের টাকা? তুমি এত টাকা পেলে কোথায় গো? চুরি ডাকাতি করে আনলে নাকি?
না গো গিন্নি না, কি যে বলো তুমি, মান সম্মান আর রাখলে না তুমি আমার।
চুরি করোনি, তাহলে এত টাকা পেলে কোথায়?
বাবু আমাকে এই টাকাগুলো দিয়েছেন আর বলেছেন কাজের লোকদের বেতন দিতে হবে, ভালো করে টাকাটা রেখে দাও।
না, আমি পরের টাকা আলমারিতে রাখতে পারবো না। তুমি একটা কাজ করো।
আমাকে বলো তো দেখি, বুদ্ধিটা তো মন্দ না, কিন্তু মানুষজনের কি হবে?
সে মানুষজনদের যা হবার তাই হবে, তুমি এত ভেবো না তো। আমি যা বলছি তাই করো গো। কথায় আছে না, হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
দাও, এবার টাকাটা আমায় দাও, আমি আলমারিতে যত্ন করে তুলে রাখবো।
কি রে মহেশ, তুই এই সন্ধ্যায় কি মনে করে আসলি বলতো? আগে মোড়ল মশাই, আজকের কাজের টাকাটা নেওয়া হয়নি তো, টাকাটা একটু দরকার ছিল, তাই আসলাম আর কি। ও, আমি তো তোকে বলবো বলবো করে ভুলে গেছি। তোদের সব টাকা আমি নায়েবকে দিয়ে দিয়েছি, সব হিসেব করে তোরা নায়েবের কাছ থেকে নিয়ে নিস। যা, নায়েবের কাছ থেকে হিসাবটা করে সবাইকে দিয়ে দে। আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই, আমি তাই যাচ্ছি। নায়েব মশাই, ও নায়েব মশাই, বাড়িতে কি আছেন? কে কে রে, কে বাইরে? নায়েব মশাই, আমি মহেশ। মোড়ল মশাই আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। আয় আয়, ভেতরে আয়, আমার ঘরে এসে টাকাটা নিয়ে যা।
আর এই নে টাকা, এই যে টাকা নে, আর এই কাগজটাতে একটা টিপছাপ দে তো। এখানে তো দশ হাজার টাকা, আর বাকি টাকা কই? যার যা টাকা তার কাছে দেবো, তুই এখানে একটা টিপ ছাপ দে তো। এটা আবার কিসের কাগজ নায়েব মশাই? তুই যে টাকা নিচ্ছিস এটা তার প্রমাণ, এখানে লেখা আছে তোর টাকা তুই বুঝে পেয়েছিস। মোড়ল মশাই নাই, তাই আমি একটা ব্যবস্থা করে রাখছি আর কি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে এ কি, এ তো নতুন সাইকেল। সত্যি বাবা, এটা আমার সাইকেল। খুব ভালো হয়েছে বাবা, আমার পছন্দের রঙের সাইকেল। কি যে মজা, কি যে মজা। বাবা আমি গেলাম, একটু সাইকেলটা চালিয়ে আসি। আচ্ছা আচ্ছা, যা বাবা, সাবধানে চালাস কিন্তু। আচ্ছা গিন্নি, আমি বাজারে গেলাম, টিন কিনে এনে বাড়ির চালটা ঠিক করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যাও, আমি রান্না চাপিয়ে দিচ্ছি।
কি ব্যাপার মহেশ, তুই কালকে সবার টাকা নিয়ে কাউকে টাকা দিসনি কেন? দে দে, সবাইকে টাকা দিয়ে দে। কি বলছেন আপনি? আমি তো শুধুমাত্র আমার দশ হাজার টাকা নিয়েছি। তাহলে এই কাগজটা কিসের? এই কাগজে লেখা আছে তুই এক লক্ষ টাকা নিয়েছিস। তাড়াতাড়ি সব টাকা দে, না হলে কিন্তু খুব খারাপ হবে। বিশ্বাস করুন মোড়ল মশাই, আমি শুধু দশ হাজার টাকাই নিয়েছি, আর নায়েব মশাই বললেন তাই আমি টিপছাপ দিয়ে দিয়েছি। আমি তো পড়তে পারি না। মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা মোড়ল মশাই। আমি ওর হাতে টাকা দিয়ে কাগজের লেখা ওকে পড়ে শুনিয়েছিলাম, তারপরও টিপছাপ দিয়েছে। বুঝেছি, ও টাকাটা দেবে না। আমি সবার টাকা দিয়ে দিচ্ছি, আর এর বিনিময়ে তুই তোর বাড়ি খালি করে আজ দুপুরের মধ্যেই চলে যাবি।
ওগো, এ কি হয়ে গেল আমাদের সাথে? আমরা এখন কোথায় যাব? আমি যে আর হাঁটতে পারছি না গো।
আচ্ছা গিন্নি, এই গাছের নিচে বসে একটু জিরিয়ে নাও, তারপর আবার হাঁটা যাবে।
কি রে বাপ, কোথায় যাবি তোরা? কোথায় আর যাবো বলো, আমাদের বাড়ি ঘর যে মোড়ল মশাই সব কেড়ে নিয়েছে। এই দেখ, এই আট পাতার ছাউনি দেওয়া জায়গাটা আমার। তোরা আজ থেকে এখানেই থাকবি। আমার নিজের বলতে কেউ নেই। আজ থেকে তোরাই আমার নিজের লোক, আর সব কিছু তোদের।
তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা, আজ থেকে তুমি আমাদের মা।
আরে মহেশ, তুমি এখানে? আমাদের আশ্রয় দাও মহেশ, বন্যার পানিতে সব তলিয়ে গেছে। না, সেদিন আপনি অন্যায় করেছেন, আমি আপনাদের এখানে আশ্রয় দেব না। আমার ভুল হয়ে গেছে মহেশ, আমাকে তুমি মাফ করে দাও। আমি আমার বউয়ের কথা শুনে সেদিন সবার সামনে তোমাকে দোষী বানিয়েছি। কি, তোর এত বড় সাহস? আমি তোকে ছাড়বো না বেঈমান। না মোড়ল মশাই না, নায়েব তার ভুল স্বীকার করেছে, এটাই অনেক। আসুন আমার এই গরিবখানায়, আপনাদের সবাইকে স্বাগতম। আমি লজ্জিত মহেশ, আমার খুব লজ্জা হচ্ছে। আর তোমার কোনো তুলনা নাই, তুমি মহান।